আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকেই দেখছেন সবাইকে ভ্রমণের দিন লিপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমরা একটি জঙ্গলে এসেছি এখানে এটাকে ভিজিট করার জন্য। তবে এখানে এসে সবথেকে আজকের বিষয়টি হলো একটি ঘটে যাওয়া অনেক বড় একটি ঘটনা এই জঙ্গলে ঘটে গেছিল, কিন্তু সেটি কিন্তু আমার সহপাঠীর সাথেই কিন্তু ঘটেছিল। তার সেই অতীতের ঘটনাটি আজকে আমরা চলতে চলতে কোথাও বসে সেই ঘটনাটি শুনবো। অবশ্যই আজকে ভিডিওটা শুধু সেই ঘটনাটাই ঘিরেই, সবাই কিন্তু সেই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং পুরো ভিডিওটি আপনারা দেখবেন। যাই হোক দর্শক, আমরা কিন্তু সেই বনটাতেই এখন রয়েছি। মূলত এই বনেই কিন্তু আমার সহপাঠীর সাথে সেই ঘটনাটি ঘটেছিল, একটি ভৌতিক কাহিনী। আসলে কাহিনীটি আমরা শুনবো। এখন একটি জায়গায় আমরা বসে হয়তো আপনাদেরকে পুরো কাহিনীটি আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই সবাই দেখতে থাকুন। যাই হোক দর্শক, আমরা এখন সরাসরি তার মুখ দিয়ে আমরা শুনবো আসলে তার সাথে এই জঙ্গলে যেই কাহিনীটি ঘটেছিল সে বিষয়ে উনি আমাদের সাথে শেয়ার করবেন। আচ্ছা, তুমি বলো আসলে কি ঘটনা ঘটেছিল এই জঙ্গলে, যেহেতু তুমি আজকে আসছো, আসার পরে যেহেতু তোমার খারাপ লাগছে, পুরো ব্যাপারটি যদি আমাদেরকে খুলে বলতা যে আসলে সেই দিন রাতে আসলে তোমার সাথে কি ঘটনা ঘটেছিল এখানে।
আমরা কৃষি আবাদের জন্য তরমুজ চাষ করছিলাম এই জঙ্গলের পাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তখন আমরা তিনজন ছিলাম, আমার একটা চাচা আর একটা ফুফাতো ভাই আর আমি।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা ওই যে ওই জায়গায় রাত্র যাপন করতাম, আর খাবারগুলো যেদিন ভালো খাবার রানতো বাসায়, ওই দিন বাসা দিয়ে খাবার নিতাম।
হুম হুম
তা ওই দিন আমার বাসায় আসার কথা ছিল আর তাদের খাবারও নিয়ে যাওয়ার কথা ছিল। তা আমি সন্ধ্যার পর আর কি খাবারটা নিয়ে আমাদের সে আবাদের রওনা দিছি।
মানে যে জায়গায় আর কি কৃষি দিছে ওই জায়গায়।
হ্যাঁ, ওই জায়গায় তরমুজ খেতে আমরা রওনা দিছি, আমি রওনা দিছি একা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন বাসা দিয়ে ভাই বেরোইছি তখন রাত্র এশার আজান দিছে, এশার আজানের পর পর
তখন রাত কয়টা বাজে? আচ্ছা যাই হোক, আটটার মতো আর কি।
আটটার মতন এরকম আমি বাসা দিয়ে বেরোইছি।
হুম
তাই ওই দিন আবার রান্না করছে কাঁকড়া ভাজি আর চিংড়ি মাছ ভাজি ছিল।
হুম
তো তখনই যখন আমার ওই ফুফাতো বাসা দিয়ে দিছি, ওইগুলো আমার বাসা দিয়ে দিয়েছে, তিনজনের বাসা দিয়ে আমি খাবার নিয়ে রওনা দেবো।
হুম হুম। ও তো বাসায় নাকি?
হ্যাঁ, ও ওরা দুজন, হ্যাঁ হ্যাঁ, ক্ষেতের বাসায় আর আমি আমার বাসায়।
ওই যে ক্ষেতের বাসায়?
একটা এই জঙ্গল ভেদ করে আমার যাইতে হবে সেই জায়গায়।
হ্যাঁ।
তারপর আমি কি করলাম, যখন ওই ভাজা মাছ দিয়েছি তখনই আমার মনের ভিতরে একটা ভয় কাজ করছে যে আমি রাত্রবেলা এত জঙ্গল পাড়ি দিয়ে ওই জায়গায় যাবো খাবার নিয়ে।
এত বড় জঙ্গল পাড়ি দিয়ে যাব। হুম
তখন আমার ভিতরে যখন ভয় কাজ করছে তখন আমি করছি কি, আমার কাছে আর কি জানি যে আগুন ভয় পায়, আমি তখন ই করে আর কি একটা গ্যাস নিয়ে লইছি।
হুম হুম। মানে আগুন, মানে এইসব ভূত টুত এগুলো আগুন ভয় পায়, এই জন্য তুমি আর কি একটা গ্যাস নিয়ে এনেছো সাথে করে।
গ্যাস নিয়ে, হ্যাঁ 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 আমি গ্যাস গ্যাস নিয়ে গেছি সাথে কইরা। নেওয়ার পরে আমি রওনা দিছি। যখন জঙ্গলটা পাড়ি দিব তখনই আর কি শরীরের লোমগুলো বুঝে দাঁড়াই গেছে
মানে অটোমেটিক তোমার ভিতরে ভয় ঢুকে গেছে আর কি এই জায়গায় ঢোকার সাথে সাথে।
আর কি। জঙ্গলটা, জঙ্গলের পরে হয়েছে যে সমুদ্র, তারপর সমুদ্র থেকে প্রায় আমার বিশ মিনিট হাইটে তারপর যে আমার যাইতে হইবে যে আমার সেই তরমুজ খেতে, যে জায়গায় আমরা এই ই করছি, চাষাবাদ করছি, মানুষ তো আমি একা।
হ্যাঁ। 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 হুম।
তখন আমি ওই ই কইরা যখন আমার দেখি যে শরীরের শরীরের লোমগুলো দাঁড়াই গেছে, তখন আমি ওই বাটিগুলো রাখছি, রাইখা তারপর আবার সব কাপড় টাপড় ঠিক কইরা সুন্দর করে লুঙ্গি পরা ছিলাম তো, গামছা দিয়ে বাঁধি টাঁধি আমি আবার হাঁটা দিছি।
হুম। হুম।
হাঁটতে হাঁটতে প্রায় আমাদের ক্ষেত আর যে জঙ্গলের ঢালা আর কি, যে জঙ্গলের ভিতর দিয়ে ঢালা শেষ হয়েছে মাঝামাঝি পয়েন্টে, তখন দেখতেছি আমার এক সহপাঠী নুর আলম, নাম ছিল নুর আলম, যে আমার কাকা,
হ্যাঁ। সহপাঠী, হ্যাঁ, এই যার সাথে এখন দেখা হচ্ছে তোমার, উনি কি তোমার ওই বাসায় থাকতো না অন্য কেউ?
হ্যাঁ সে সেও বাসায় আসিল আর ওই ফুফাতো ভাই বাসায়, ওই বাসায় আমি জানি, হ্যাঁ যাইতেছি।
ওরা দুজনই ওই বাসায়। হ্যাঁ হ্যাঁ, তুমি যাদের কাছে যাইতেছো আর কি,
তাই ডিস্টেন্স একজনের সাথে অলরেডি আমার দেখা দেখা হয়ে গেছে, তার নাম হচ্ছে নুর আলম আর কি।
তার ভিতরে একজনের সাথে দেখা হয়েছে। তার নাম কি? নূর আলম। হ্যাঁ।
চান্দিপাড়া রাত তো একদম জোনাক আর কি, ফেস চিনায় বোঝা যায় যে নুর আলম।
হুম। হ্যাঁ।
তাই সে আমার বললো কি, তারে দেখি আমি একটু ই পাইছি,
ভয় পাইছো, আতঙ্ক হয়ে গেছো নাকি?
হ্যাঁ না না ভয় পাই নাই, তারে দেখি আমি একটু সাহস হয়েছে যে আমার সহকর্মী আইছে, হ্যাঁ হ্যাঁ আরও কষ্ট হইতেছে অনেকগুলো খাবার।
মানে সাহস হয়েছে যে, যে ও যায় কই, ও আসলে। হ্যাঁ।
তাই ওর ওই একটা গাছ ছিল, আমি গাছের উপরে বসছি, হ্যাঁ ও আসছে, আমি খাবারের বাটিটা রাখিয়ে বসছি।
হ্যাঁ, তুমি তো ভাবছো ওই আসছে।
বসার পর এখন ও আসি কোনো কথা নাই কথা নাই বলতেছে আমারে যে বাটি খোল কাঁকড়া দে,
হ্যাঁ।
বাটি খোল কাঁকড়া দে। এখন আমি তো বুঝতে পারি নাই জিনিসটা, পরে আর কি বিশ্লেষণ করে বুঝতে পারছি। আমি কইতে তুই বাটাটা খোল, আর আপনি বাটাটা খোলেন, খুললে খান, আমি একটা সিগারেট খাই।
হ্যাঁ। হ্যাঁ।
এই বললে আমি কি যেই গ্যাস দিয়ে সিগারেট জ্বালাইছি, এই ফাঁকে দিয়ে সে নাই।
হ্যাঁ। মানে ও কি তোমার পাশেই বসা না পিছনে?
ও আর কি গাছটা একটু বড় ছিল তো, প্রায় পাঁচ ছয় ফুট দূরে ছিল আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
বাটিটা আমি মাঝখানে রাখছি যে আমি সিগারেট খাই, তুই এই জায়গাতে বাটিতে নিয়ে খুললে তুই কাঁকড়াটা খা
হ্যাঁ।
আর কি। জোনাকার রাত একদম জোনাক, ফুল জোনাক, হঠাৎ করে দেও নাই।
হুম। তারপর তখন মুহূর্তটা আসলে কেমন?
তখন আমি ওই রাগ কইরা বাটিটা নিয়ে সোজা বাসায় গেছি।
মানে চলে আই পড়ছো তুমি ওই সময় কি তুমি তো মনে করছো ওর সাথে ও চলে গেছে মনে হয়?
হ্যাঁ রাগ করে বাসায় চলে গেছি যে আজকে যা হয় হয়ে যাবে। হ্যাঁ ও চলে গেছে আমার রাখিয়া, আর খাবারগুলো আমার হাতে টানাইবে বাসা পর্যন্ত।
হ্যাঁ। হ্যাঁ।
আমি রাগ করে বাসায় গেছি, যাই দেখি দোনোজন শোয়া,
মানে বাসায় শুয়ে আছে দুইজনই।
দোনোজন বাসায় শুয়ে আছে। আর যে লোকটা আমার সাথে দেখা হয়েছে সে তার আবার ডিসেন্ট্রি হয়েছে, সে সারাদিন বাসার দিয়ে বের হয় নাই আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
যে লোকটার সাথে আমার সাথে দেখা হয়েছে জঙ্গলের ভিতরে, বাসায় ছিল আর দুজন এক জায়গায়।
দেখা হয়েছে। হ্যাঁ, উনি বাসায় সারাদিন। হ্যাঁ।
যখন আমি ওদের কাছে জিজ্ঞেস করছি আর কি, যাই তো আমি অনেক রাগারাগি করছি সোজা কথা, যে তোর ওই জায়গায় গেলি আমার একলা রাখি এলি, খাবার নিলি নিকা,
হুম। বাড়ি রেখেই পড়ছে।
বাড়ি রেখে আই পড়ছো, আমার আমি একলা টানিয়ে আনছি। তখন ওরা বইছে দুজন উঠিয়া, কি কি বলো তুমি, কি বলো? হ্যাঁ আমি কইছি তাহলে তুই আই বললি কে?
আর তারপর ওই জোয়েল ফুফাতো ভাই ও আমার ঠান্ডা করছে, কইতেছে বুঝতে পারছি কি হয়েছে, সে তো জায়গাতে যায় নাই, সে তো এই আমার দ্বারই আসলে, তাহলে তোর লাখ কেটা দেখা করছে। তখন আমি আর কি জিম দিয়ে বসে পড়ছি যে আসলে হয়তো বা এরকম কিছু ভৌতিক কিছু কাহিনী আমার সাথে ঘটে গেছে।
যাই হোক,
আমরা কিন্তু সেই জায়গাটাই কিন্তু বসা আছি এখন।
তো এই জন্যই মনে পড়লো এই কাহিনীটা আর কি।
হ্যাঁ, এই জন্যই মনে করলাম
তো মূলত কিন্তু ওই আগুন ধরানোর জন্যই ও হয়তোবা তখন হুম।
আগুন ধরানোর জন্যই হয়তো বা আমার ও চলে গেছে। নাহলে আমি যদি এরকম বলছে মুরব্বীরা যে তুমি যদি বাটিটা খুলে দিতা তাহলে তোমার ওই জায়গায় মারিয়ে মারিয়ে ফেলাইতে।
দর্শক শুনলেন তার নিজের মুখেই কিন্তু সেই কাহিনীটা। মূলত সেই জঙ্গলটাতেই কিন্তু আজকে আমরা বেড়াতে এসেছি। তো এটি কিন্তু অনেক বড় একটি জঙ্গল। তো এটা জঙ্গলটা পার হয়ে আবার কিছু জমিন আছে, সেখানে কিন্তু এখানে বিভিন্ন কৃষি আবাদ করা হয়। তো সেই জঙ্গলেই কিন্তু এই কাহিনী ঘটে গেছিল তার সাথে, একটি ভৌতিক কাহিনী ঘটেছিল। ভ্রমণের পথে পথে শুধু আপনাদের সাথে, আপনাদের হয়তো বা ভালো লাগতে পারে, সেজন্য এই কাহিনীটি আপনাদের সাথে শেয়ার করলাম। যে যেখান থেকেই দেখছেন সবাই সুস্থ থাকবেন এবং ভ্রমণ করবেন এবং সাবধানে ভ্রমণ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে,
পরবর্তীতে আবার কোনো কাহিনী শুনবো।
ঠিক আছে।